নওগাঁর সাপাহার অঞ্চলে আজকের তাপমাত্রা আট ডিগ্রি সেলসিয়াস থাকায় ঘন কুয়াশার চাদরে ঢেকে গেছে এই অঞ্চলটি। আর আজকের তাপমাত্রা আট ডিগ্রি সেলসিয়াস থাকায় প্রচন্ড ঠান্ডা নেমেছে এবং এই ঠান্ডার কারণে মানুষ ঘর থেকে বের হতে পারছে না। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে ঘন কুয়াশার চাদরে পুরো অঞ্চল ঢেকে যাওয়ায় সামনের দিকে আমরা চল্লিশ মিটারের বেশি দেখতে পাচ্ছি না। আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘন কুয়াশার কারণে পুরো অঞ্চলটি একবারে ঢেকে গেছে। আর গতকালকে থেকেও আমরা সূর্যের দেখা পাইনি, আজকে এ পর্যন্ত সূর্যের কোনো দেখা নেই। তবে আজকে সারাদিনে সূর্য দেখতে পাবো কিনা মনে হচ্ছে না। প্রতি বছরেই এই অঞ্চলে শীতের প্রকোপটা একটু বেশি থাকে, তবে গতকালকে থেকে কুয়াশাটা একটু বেশি পড়েছে এবং ঢেকে গেছে পুরো অঞ্চল। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমরা সকালের যে তাপমাত্রাটা দেখাচ্ছি আট ডিগ্রি সেলসিয়াস রয়েছে। পুরো অঞ্চলটি দেখতে পাচ্ছেন কুয়াশার চাদরে ঢাকা। শীতের সময় এই অঞ্চলে একটু বেশি শীত পড়ে এবং গ্রীষ্মকালের সময় গরমও একটু বেশি থাকে এই অঞ্চলে। এটি হচ্ছে একটি মাঠের দৃশ্য, আমরা পশ্চিম দিক থেকে দেখছি এটা। মাঠের কোনো অংশই পুরোটা আমরা দেখতে পাচ্ছি না, বড় মাঠ এখানে রয়েছে একটা, এখানে ছোট্ট একটি আম বাগান দেখতে পাচ্ছি।